লর্ডস টেস্টের আগে দুই মেরুতে অবস্থান ইংল্যান্ড ও ভারতের। প্রথম টেস্টে ইংল্যান্ডের কাছে পাঁচ উইকেটে হারের পর দারুণভাবে ঘুরে দাঁড়ায় ভারত। এজবাস্টনের তেষট্টি বছরের ইতিহাসে প্রথমবারের মতো এই ভেন্যুতে ইংল্যান্ডকে তিনশো ছত্রিশ রানে হারিয়ে ইতিহাস গড়ে টিম ইন্ডিয়া। শুভমান গিলের রেকর্ডময় ডাবল সেঞ্চুরি আর আকাশদীপের দুর্দান্ত বোলিংয়ে সিরিজে এক একের সমতা ফেরায় গৌতম গম্ভীরের দল। ঐতিহাসিক লর্ডসে তৃতীয় টেস্টে মুখোমুখি হবে দুদল। শুভমান গিলের সামনে সুযোগ কোহলির পর এই ভেন্যুতে ভারতকে চতুর্থবারের মতো টেস্টে জয় উপহার দেয়ার। লর্ডসে সাদা পোশাকে ভারতের পরিসংখ্যান বিবর্ণ। উনিশটি টেস্ট ম্যাচ খেলে টিম ইন্ডিয়া জয় পেয়েছে মাত্র তিনবার, হেরেছে বারোটিতে, ড্র করেছে চার টেস্টে। দু হাজার একুশ সালে বিরাট কোহলির নেতৃত্বে সবশেষ লর্ডসে টেস্ট জয় করেছিল ভারত। এজবাস্টনের আত্মবিশ্বাসে স্বপ্নবাজ টিম ইন্ডিয়া। হেডিংলিতে যে উইকেটে খেলা হয়েছে লর্ডসে তা পাবে না ভারত। এই মাঠে দাপট থাকবে বোলারদের, তা বিবেচনায় রেখেই দল নির্বাচন করবেন গম্ভীর। অনুশীলনে আলাদা নজর ছিল Bumrah র দিকে। হেডিংলিতে খেলার পর এজবাস্টনে বিশ্রাম দেওয়া হয় Bumrah কে। লর্ডস টেস্টে তার থাকা নিশ্চিত। অনুশীলনে তাই বাড়তি ঘাম ঝরিয়েছেন Bumrah. এজবাস্টন টেস্টের দুই ইনিংসে ফিফটি করেছেন জাদেজা। লর্ডসের উইকেটে ঘাস থাকায় এ টেস্টেও তিনি থাকছেন, সে আভাসও দিয়েছেন গিল।
Available. We're just gonna see, you know, how to manage his workload in the upcoming test matches.
লর্ডসে আমাদের অতীত record খুব একটা ভালো নয়, এটা সবাই জানে। তবে এ দলটাকে হালকাভাবে দেখার উপায় নেই।
And yes, we are trying to find the right uh, combination where we can take twenty wickets and uh, score uh, runs as well on these kind of wickets.
পুরো দল ফিট আছে। Bumrah থাকায় আমাদের পেস attack অনেক শক্তিশালী। England ঘুরে দাঁড়াতে চাইবে, তবে আমরাও প্রস্তুত।
We just thought we're gonna have a final look uh, today.
এদিকে এজবাস্টনে ভারতের কাছে হারের পর এক পরিবর্তন নিয়ে একদিন আগেই একাদশ ঘোষণা করেছে ইংল্যান্ড। থ্রি লায়নদের প্রথম একাদশে একটাই পরিবর্তন, জস টংয়ের পরিবর্তে খেলবেন জফরা আর্চার। ইনজুরি থেকে ফিট হয়ে চার বছর পর সাদা পোশাকে দেখা যাবে তাকে। এজবাস্টন টেস্টের আগে ফিরলেও তাকে দলে রাখেননি কোচ। দু হাজার একুশ সালে সবশেষ ভারতের বিপক্ষে টেস্ট খেলেছিলেন আর্চার। সিরিজের প্রথম দুই টেস্টে থ্রি লায়নদের হয়ে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন টং, অথচ জফরাকে সুযোগ দিতে তাকে বাদ দিয়েছে টিম ম্যানেজমেন্ট। ক্যারিয়ারের আগের তেরোটি টেস্টে ইংল্যান্ডের জার্সিতে বিয়াল্লিশটি উইকেট ছিল আর্চারের। তাকে নিয়ে তাই আশাবাদী অধিনায়ক Ben Stokes.
He's got a bit of stick in his in his time, but that type of talent, yeah, just you know, last week.
এজব্যাস্টনে আমাদের বোলাররা ভারতকে আটকাতে পারেনি, তবে লর্ডসে সে ভুল হবে না। জফরা ফেরায় আমাদের পেস ইউনিট আরও শক্তিশালী হয়েছে।
Um, but yeah, it's one of them where you look back on last week and, you know, credit to him, two hundreds in, in the game.
ইংল্যান্ডের একাদশে আরও আছেন Jack Crawley, Ben Duckett, Ollie Pope, Joe Root, Harry Brook, Ben Stokes, Jamie Smith, Chris Woakes, Brydon Carse ও শোয়েব বশির। পারভিন আক্তার, সময় সংবাদ।